আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসা সুস্থ আছি, সুন্দর আছি। চলে আসলাম মুরগিদের সকাল সকাল খাবার দেওয়ার জন্য। মুরগিরা এখনও আবদ্ধ অবস্থায় আছে। প্রথমে ওদেরকে ছেড়ে দেই, তারপরে দেখতে পারবো মুরগিগুলো খাবারের জন্য আমার পিছনে পিছনে ঘুরবে। এই যে কেউ নাই, সব ফাঁকা। সো চলো প্রথমে মুরগিগুলোকে ছাড়ি। মাশাআল্লাহ, বলছিলাম আমার এই গুগুটার একটা বাচ্চা ফুটবো, ওই যে একটা বাচ্চা, একটাই ফুটছে। সো চলো মুরগিগুলোকে ছাড়ি আগে। এই যে আমার মুরগিগুলো সব সব বসে রয়েছে, সব আমার দিকে হু হু করে তাকায় রয়েছে, কখন ওদের খাবার দেব এটার জন্য ওরা বের হইতেছে না। চলো প্রথমে ওদের এটা বের করে দিই। খাবার নাই, যা ছিল খেয়ে ফেলছে, সব পিছে পিছে গুরু করতেছে। ওরা ভালো করে জানে যে ওগুলো আমাদের খাবার নাই, ওদের নতুন করে খাবার দেবে। ওই পিছিয়ে পিছনে আসতেছে, দেখছি চলে গেছে, আবার পিছনে পিছনে আসতেছে। আমার আসবো, এগুলো সব আসবো। সো ওরা বসছে ডিম পাড়ার জন্য। এটা লাস্ট ব্যাচ, কারোই কোনো খাবার নেই, তো খাবার দেওয়ার চেষ্টা করতেছি। এই যে খাবারগুলো নিছি, আগে বাইরে দিই, ভিতরে ওরা সব ভিতরে চলে আসছে আবার, জানে যে খাবার দেবো, এখন আবার বাইরে চলে আসবে। এই বাইরে কিন্তু কেউ নাই তেমন, এখন সব চলে আসবে। দেখছে খাবারগুলো নিয়ে আসছি, এই যে সুন্দর সব চলে আসছে খাওয়ার জন্য। সো ভিতরে যারা আছে, ভিতরে তেমন একটা নাই, তারপরেও ভিতরে কিছু মোরগ আছে, কারণ মোরগগুলো যে মোরগের প্রবলেম, মারামারি।
মারামারির কারণে মোরগগুলো একসাথে থাকে না। সো কিছু মোরগ ছোট বড় তো আছে, তো এগুলো সব আলাদা আলাদাই থাকে। এখানে আমি কয়টা খাবার দিয়ে দেব, তারপর ওদের দেব। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওদের কৃমি ডোজ করবো। কৃমি ডোজের সেকেন্ড ডোজটা দিব। প্রথম ডোজ দিয়েছিলাম গত সপ্তাহে, এক সপ্তাহ গ্যাপ দিয়ে আবার সেকেন্ড ডোজটা দিব। দেখছ, বলছি না মোরগগুলো সব মারামারি করে, একজন আরেকজনে দেখতে পারে না, এটার জন্য দুইটা একটা এদিক ওদিক থাকে। আর বাদ বাকিগুলো সব সব এখানে চলে, এখানে খাচ্ছে। সো ওদের জন্য সবাই দোয়া করবা, ওরা যেন সুস্থ থাকে, সুন্দর থাকে। আল্লাহ হাফেজ।